নাহমাদুহু সাল্লু আলা রসুলিহি করিম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সম্মুখে একটি মুর্শিদি গজল নিয়ে উপস্থিত হয়েছি। আমার এই গজলটুকু সকলেই শ্রবণ করবেন। যার অন্তরে মুর্শিদের প্রেম ভালোবাসা আছে তাদের মাধ্যমে আল্লাহর রহমত বরকত আছে। ওইদিকে দৃষ্টি করে একটি গজল। আমার মুর্শিদ প্রেম যার অন্তরে তারে কি আর জমে নিতে পারে। আমার দয়াল প্রেম যার অন্তরে তারে কি আর জমে নিতে পারে। যে হয়েছে গুরুর অধীন জমে দেখলে ভয় করে তারে কি আর জমে নিতে পারে। আমার দয়াল প্রেম যার অন্তরে তারে কি আর জমে নিতে পারে। মুর্শিদ প্রেম যার আছে অন্তরায়, ওরে বুক সিরিয়া হনুমানে রামের দেখাই। আমার মুর্শিদ প্রেম যার আছে অন্তরায়, ওরে বুক চিরিয়াং হনুমানে রামের দেখাই। ওরে প্রেম বাজারে থাকে সদাই, প্রেম বাজারে থাকে সদাই, ও চিনা এক শহরে, তারে কি আর জমে নিতে পারে। আমার মুর্শিদ প্রেম যার অন্তরে, তারে কি আর জমে নিতে পারে। অচিন দেশে যাবিরে যদি শক্ত করে গুরুর বচন প্রাণের ভাদি। ও তুই অচিন দেশে যাইবে রে যদি গুরুর চরণ শক্ত করে মনরে ভান্দি। ও তুই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিবি নজরে, তারে কি আর জমে নিতে পারে। আমার মুর্শিদ প্রেম যার অন্তরে, তারে কি আর জমে নিতে পারে।